আর এক সপ্তাহ পরে অনিরুদ্ধ আর শাম্ভবীর বিয়ে। মেয়ের বিয়ের জন্য কোথায় হল ভাড়া নেওয়া হবে সেই বিষয়ে উর্মিলা প্রশ্ন করলে আদিত্য বলেছেন এদিকটা অর্চি দেখছে। উর্মিলার খুব ইচ্ছা ছিল আশ্রমে মেয়ের বিয়ের ব্যবস্থা হবে, কিন্তু আদিত্য রাজি হয়নি। অত দূর যেতে অনিরুদ্ধর আত্মীয়দের অসুবিধা হবে, এই অজুহাত দিয়েছেন। উর্মিলা শেষে আর থাকতে না পেরে অর্চিকে ফোন করে বললেন, পিঙ্কির বিয়ের ব্যাপারে তোর সঙ্গে কথা আছে, আজকে সময় করে আমার সঙ্গে দেখা করে যাবি। তুমি না বললেও আমি আজ তোমাদের কাছে যাব ঠিক করেছিলাম। রাতে থাকবি তো? সেটা যাওয়ার পরে ভাববো। কখন আসবি? বিকালে যাব। আদিত্য কলেজ থেকে বেরোনোর আগে অর্চিকে ফোন করলেন। অর্চির সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর বললেন, তুই তাহলে বলছিস আমি আজ একটু দেরিতে ফ্ল্যাটে ফিরব? হ্যাঁ কাকা, আমি চাই না আমি যখন কাকিমার সঙ্গে কথা বলবো তখন তুমি ওখানে থাকো। তুমি কোনো একটা অজুহাত দিয়ে বাইরে থাকবে। আমি 5টা 5:30টার মধ্যে পৌঁছে যাব। কাকিমার সঙ্গে কথা হয়ে গেলে তোমাকে মেসেজ করে দেব। তোর মনে হয় উর্মিলা তোর কথা মানবে? আর তো 1.5-2 ঘন্টার ব্যাপার, তারপর বোঝা যাবে কাকিমা আমার কথা শোনে কিনা। 4:45টার সময় কলিং বেল বেজে উঠলে উর্মিলা দরজা খুলে অর্চিকে সামনে দেখে হেসে বললেন, আয় ভিতরে আয়। অর্চি ভিতরে গেলে উর্মিলা দরজা বন্ধ করে বললেন, তুই আজ থাকবি তো? তোর কাকার কি একটা কাজ আছে বলল, ফিরতে একটু দেরি হবে। আমি আজ থাকবো কি না সেটা এখনও ভাবিনি, তবে কাকা আসা পর্যন্ত অবশ্যই থাকবো। তাহলে রাতে খেয়ে যাবি। রাতের কথা পরে ভাববো, তুমি এখন আমাকে কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে। তুই হাত মুখ ধুয়ে আয়, তার মধ্যে আমি কিছু বানিয়ে আনছি। অর্চির টিফিন খাওয়া যখন প্রায় শেষ, উর্মিলা জিজ্ঞাসা করলেন, পিঙ্কির বিয়ে কোথায় হবে সেই বিষয়ে কিছু ভাবলি? আর মাত্র 7 দিন বাকি, এখনও যদি বিয়ের জন্য বাড়ি ভাড়া না নেওয়া হয় তাহলে কিন্তু পছন্দ মতো সব কিছু হবে না। এই নিয়ে তুমি কিছু ভেবো না, আমি সব ঠিক করে ফেলেছি। বাড়িটা কোথায়? আমাদের ফ্ল্যাটের কাছে নাকি দূরে? একটু দূরে। কেন, কাছাকাছি কোনো ভালো বাড়ি নেই? হয়তো আছে, আমি খুঁজে দেখিনি। আমার বোনের বিয়ে কি যে কোনো জায়গা থেকে দেওয়া যায়? আমার যে জায়গাটা বেস্ট মনে হয়েছে সেই জায়গাটাকেই আমি বোনের বিয়ের জন্য নির্বাচন করেছি। বাড়িটা কেমন রে? বললাম তো, আমার বোনের বিয়ের জন্য এর থেকে ভালো জায়গা আর কিচ্ছু হতে পারে না। আমাকে বাড়িটার একটা ছবি দেখাবি? নিশ্চয়ই দেখাবো, কিন্তু তার আগে তোমাকে কথা দিতে হবে, তোমার বাড়িটা পছন্দ না হলেও অমত করতে পারবে না। আমি অনেক আশা করে বসে আছি, বোনের বিয়ের জন্য নিজের পছন্দ অনুযায়ী জায়গা নির্বাচন করার অধিকার নিশ্চয়ই আমার আছে। উর্মিলা হেসে বললেন, পাগল একটা, এভাবে বলছিস কেন? আমি জানি তুই যেটা ভেবেছিস সেটা সবার পছন্দ হবে। অর্চি উর্মিলার হাত ধরে বলল, আমি তো বোনের জন্য কখনো কিছু করতে পারিনি, তাই ওর বিয়েতে নিজের কিছু ইচ্ছা পূরণ করতে চাইছি। তুমি বাধা দেবে না তো? কথা দিচ্ছি, বোনের বিয়ের পরে তোমাদের কাছে কখনো আর কোনো আবদার করব না। তোর যা মন চাই তুই করবি, তুই ছাড়া আমাদের আর আছে কে? আর এ কথা কেন বলছিস যে তুই কখনো আর আমাদের কাছে আবদার করবি না? আমি তোর মায়ের মতো, মায়ের কাছে কি সন্তানের আবদারের শেষ আছে?
তাহলে তুমি কথা দিচ্ছ তো আমার পছন্দ করা বাড়িতে তুমি বোনের বিয়ে দেবে? কথা দিচ্ছি। এবারে বাড়িটার ছবি দেখা। অর্চি মোবাইল খুলে নিজেদের বাড়ির ছবি বার করে উর্মিলার সামনে ধরে বলল, আমি চাই বোনের বিয়ে কোনো ভাড়া বাড়িতে নয়, তার নিজের বাড়িতেই হোক। অর্চির কথা শুনে উর্মিলার মোবাইলের দিকে মুহূর্তের জন্য তাকিয়ে চোখ সরিয়ে নিয়ে উঠে দাঁড়ালেন। দীর্ঘ 20 বছর আগে যে বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিলেন, যে বাড়িতে দিনের পর দিন ওকে ঘিরে ষড়যন্ত্রের জাল বিছানো হয়েছিল, যে বাড়িতে হাতে গোনা কয়েকদিনের সুখ স্মৃতি ছাড়া শুধু কষ্ট আর অপমান পেয়েছেন, সেই বাড়িকে আজ আবার স্পষ্টভাবে চোখের সামনে ভেসে উঠতে দেখে উর্মিলা যেন নির্বাক হয়ে গেলেন। উর্মিলার মুখে মুহূর্তের জন্য কষ্টের ছাপ ফুটে উঠতেই মিলিয়ে গেল। উর্মিলা যে শুধু গম্ভীর হয়ে গেছেন তাই নয়, ওর মুখ ক্রমশ কঠিন হয়ে উঠছে দেখে অর্চি ফোন বন্ধ করে পাশে রেখে উঠে দাঁড়িয়ে বলল, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছ যে আমি যেখানে চাইব সেই বাড়িতেই আমার বোনের বিয়ের মণ্ডপ সাজানো হবে। উর্মিলা ওর কথার উত্তরে কিছু না বলে নিজের ঘরে চলে গেলে অর্চি কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থাকার পর কাকিমার কাছে গিয়ে বলল, তুমি আমার কথা শুনে কিছু না বলে চলে এলে কেন? তুই কি আমার সঙ্গে মজা করছিস? না কাকিমা, এত বড় দুঃসাহস আমার কোনোদিনও হবে না। তাহলে তুই সব জেনেও এই অসম্ভব কথাটা কেন বলছিস? আমি সব জানি বলেই কথাটা বলেছি, আর এটাও জানি এটা অসম্ভব নয়, আমাদের বাড়ির একমাত্র মেয়ের বিয়ে। অর্চিকে মাঝপথে থামিয়ে উর্মিলা বললেন, তুই ভুল বললি অর্চি, পিঙ্কি তোদের বাড়ির মেয়ে নয়, ও আমার মেয়ে। কয়েক মুহূর্ত মাথা নিচু করে দাঁড়িয়ে থাকার পর অর্চি চোখ তুলে কাকিমাকে প্রশ্ন করল, আর আমি? পিঙ্কি আমার কেউ নয়? আমি সে কথা বলিনি। অর্চি অন্যদিকে তাকিয়ে বলল, তুমি এই একটা কথাই অনেক কিছু বলে দিয়েছ। আমি বুঝতে পারিনি তোমার কাছে আমার একমাত্র পরিচয় আমি অম্বরীশ ভট্টাচার্যের ছেলে, এছাড়া আমার আর কোনো অস্তিত্বই নেই। তুই আমাকে ভুল বুঝছিস। না কাকিমা, ভুল বুঝিনি, বরং এতদিনে আমার একটা ভুল ভেঙে গেল। আমি জানতাম তুমি আমাকে ততটাই আপন ভাবো যতটা আমি তোমাকে ভাবি, কিন্তু না, এতদিন তুমি যা বলেছ সবটাই তোমার মুখের কথা ছিল। মন থেকে কখনো তুমি আমাকে আপন ভাবতেই পারোনি। তবে তোমার কাছে আমার একটাই অনুরোধ, এই কথাটা কাকার সামনে বলো না প্লিজ। কাকা তাহলে খুব দুঃখ পাবে। পিঙ্কি যদি শুধু তোমার মেয়ে হয় তাহলে কাকারও নিশ্চয়ই পিঙ্কিকে নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। এক চড়ে তোর বড় বড় কথা বলা ছাড়িয়ে দেব। কোন সাহসে তুই এসব কথা বলছিস? আর কি বললি যেন, আমি তোকে কখনো আপন ভাবতে পারিনি? আমার সামনে দাঁড়িয়ে তুই এই কথাটা বলতে পারলি? অর্চি নিচু স্বরে বলল, আমি কি খুব ভুল বলেছি? উর্মিলা অর্চির হাত ধরে বললেন, ওদিকে না তাকিয়ে আমার দিকে তাকিয়ে কথা বল। ওর দিকে একবার তাকিয়ে অর্চি চোখ নামিয়ে নিলে উর্মিলা বললেন, কিছু বলার আগে একবার ভেবে দেখতে হয় যেটা বলছিস সেটা উচিত কিনা। যে বাড়িতে তোর বোনের জন্মের আগেই ওর মৃত্যুর ষড়যন্ত্র করা হয়েছে, যে বাড়ির মানুষদের ভয়ে তোর কাকা আজও আমাদের কথা সবার সামনে বলতে পারে না, সেই বাড়িতে তোর বোনেরকে কি করে যেতে বলিস?
বোনকে আমি ওই বাড়িতে যেতে বলছি কারণ দোষটা বাড়ির নয়, অন্য কারো। আর তুমি বোধহয় ভুলে যাচ্ছ বাড়িটা আমার আর পিঙ্কির দাদুর, আমার বাবার নয়। আর আইনত দেখতে গেলে ওই বাড়িতে আমার যতটা অধিকার আছে বোনের ঠিক ততটাই। তুমি নিশ্চয়ই এটা অস্বীকার করবে না। আমাকে কথার জালে জড়ানোর চেষ্টা করবি না। আমি তোমাকে কথার জালে জড়াচ্ছি না, যেটা সত্যি সেটাই বলছি। অর্চির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর উর্মিলা জিজ্ঞাসা করলেন, তোর কাকা কি নিজে থেকে এখন এখানে আসছে না, নাকি তুই আসতে বারণ করেছিস? আমি আসতে বারণ। অর্চি কথা শেষ না করে চুপ করে গেছে দেখে উর্মিলা বললেন, তা তিনি নিজে থেকে আসবেন নাকি তাকে আসতে বললে তবে আসবেন? আমি কি আসতে বলবো? সেটা তোর ইচ্ছা। তার আগে তুমি বলো, বোনের বিয়ে আমাদের বাড়ি থেকে হতে দেবে কিনা? আমি জানি না। তুমি এভাবে বলছো কেন? কারণ আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। তুই আর তোর কাকা এই ব্যাপারে আগে থেকেই ডিসিশান নিয়ে নিয়েছিস, শুধুমাত্র দোষ কাটানোর জন্য আমাকে বলতে এসেছিস। তুমি আমাদের ভুল বুঝছো। আমি ভুল বুঝলাম কি ঠিক বুঝলাম সেটা ভেবে তোদের বিশেষ কোনো লাভ নেই। কারণ তোরা যদি মনে করিস আমাকে রাজি করিয়ে নিজেদের ইচ্ছা মতো কাজ করাতে পারবি, তাহলে ভুল করছিস। যার বিয়ে তাকে রাজি করিয়ে দেখা। আমি যদি পিঙ্কিকে রাজি করাই তাহলে তুমি কিছু বলবে না তো? এই বিষয়ে আমি হ্যাঁ বা না কিছুই বলবো না। পিঙ্কি যদি তোদের বাড়ি থেকে বিয়ে করতে রাজি হয় তাহলে আমি বাধা দেব না। কথা দিচ্ছ তো? উর্মিলা গম্ভীর হয়ে বললেন, তোর মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলছি? বলছি যে তাহলে কি কাকাকে ডাকবো? আমি না বললে কি তোর কাকা সারা রাত বাইরে থাকবে? কথাটা বলে উর্মিলা রান্নাঘরের দিকে চলে গেলে অর্চি মেসেজ না করে সরাসরি আদিত্যকে ফোন করলো। ফোন ধরে আদিত্য ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন, তুই কি কথাটা বলেছিস? হ্যাঁ। আবহাওয়া কেমন বুঝছিস? ঝড় উঠতে উঠতে থেমে গেছে। এখন কি করছে? রান্নাঘরে আছে। আমি কি তাহলে এখন যাব? এই সময় রান্নাঘর থেকে উর্মিলার গলা শোনা গেল, বেশি কথা না বলে সকালে যে লিস্ট দিয়েছিলাম লিস্ট অনুযায়ী জিনিসগুলো নিয়ে বাড়ি আসতে বল, তারপর ওর ব্যবস্থা হচ্ছে। অস্পষ্টভাবে উর্মিলার গলা শুনতে পেয়ে আদিত্য জিজ্ঞাসা করলেন, তোর কাকিমা কি কিছু বলছে? অর্চি হেসে বলল, কাকিমা বলছে তোমাকে সকালে যে লিস্টটা দিয়েছিল সেই লিস্ট অনুযায়ী জিনিসগুলো নিয়ে বাড়ি আসতে। এই যা, আমি তো লিস্টটা না নিয়েই চলে এসেছি। তুই একটু লিস্টটা খুঁজে ছবি পাঠাবি? অর্চি উঠে এদিক ওদিক খুঁজেও যখন লিস্ট খুঁজে পেল না, উর্মিলা রান্নাঘর থেকে বেরিয়ে এসে একটা কাগজ ওর হাতে ধরিয়ে দিয়ে বললেন, এই নে, এত কষ্ট করে আর খুঁজতে হবে না। অর্চি বোকার মতো হেসে ছবি তুলতে যাচ্ছে দেখে উর্মিলা ধমক দিয়ে বললেন, ছবি না তুলে নিজে গিয়ে এগুলো নিয়ে আয়। অর্চি বাধ্য ছেলের মতো বাজারের লিস্ট হাতে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল। আদিত্য আর অর্চি একসঙ্গে ফিরে এসেছেন। উর্মিলা যে লিস্ট দিয়েছিলেন তার থেকে একটু বেশি পরিমাণে জিনিস এনে আদিত্য হেসে বললেন, সব কিছু ঠিকঠাক আছে কি না দেখে নাও। উর্মিলা কিছু না বলে কাকা ভাইপোর দিকে গম্ভীরভাবে একবার দেখে রান্নাঘরে চলে গেলেন। ফ্ল্যাটে ফেরার পর থেকেই আদিত্য অপেক্ষা করে আছেন উর্মিলার দিক থেকে কোন কোন অস্ত্র মানে বাক্যবাণ ছুটে আসে, কিন্তু না, উর্মিলা রীতিমতো মৌনব্রত পালন করছেন। নীরবতার থেকে দুটো কথা সহ্য করা অনেক সহজ। আদিত্য তাই আর থাকতে না পেরে রাতে খাওয়ার সময় জিজ্ঞাসা করেই ফেললেন, তুমি কিছু বলছো না কেন? পিঙ্কিকে কবে আনতে যাবে? অর্চি বলছিল ওকে আনতে যাবে। তা অর্চি কবে যাবে সে বিষয়ে কিছু বলেনি? তুমি যেদিন বলবে ও সেদিনই যাবে। কেন? আমি না বললে কি তোমরা কিছু করো না? নিজেরাই তো সব কিছু ঠিক করে রাখো, আমাকে বলে দোষ কাটানোর কি দরকার? ওদের কথা শুনে অর্চি কৈফিয়ত দেওয়ার মতো করে বলল, তুমি ভুল বুঝছো কাকিমা। তোকে আমাদের মধ্যে কথা বলতে বলেছি? না। তাহলে চুপচাপ খেয়ে নে। খাওয়া যখন প্রায় শেষ, উর্মিলা কাকা ভাইপোকে উদ্দেশ্য করে বললেন, আমার মত আমি জানিয়ে দিয়েছি। পিঙ্কি যদি তোমাদের বাড়িতে যেতে রাজি হয় তাহলে আমিও ওই বাড়িতে যাব, কিন্তু কিন্তু বলে উর্মিলা থেমে গেলে আদিত্য বললেন, কিন্তু কি? আমরা তোমাদের বাড়িতে গেলে যদি কোনো খারাপ পরিস্থিতির সৃষ্টি হয় তার দায় সম্পূর্ণ তোমাদের দুজনের। আর একটা কথা, ওই বাড়িতে পা রাখার পরের মুহূর্ত থেকে আমি নীরব দর্শকের ভূমিকা নেব। কারো হয়ে একটা কথাও বলবো না, এমনকি কোনো প্রতিবাদ পর্যন্ত করব না। আমাকে বা পিঙ্কিকে যদি অপমানিত হয়ে ওই বাড়ি থেকে চলে আসতে হয়, আমি আর জীবনে তোমাদের মুখ দেখব না। বাড়িটা তো আমারও, তাহলে তুমি এসব ভাবছো কেন? আমার বাড়িতে আমার সামনে তোমাদের কেউ কিছু বললে আমি বা সেটা মেনে নেব কেন? আমার যা বলার আমি বলে দিয়েছি, এই বিষয়ে আর কোনো কথা হবে না। উর্মিলা থালা তুলে নিয়ে রান্নাঘরে চলে গেলেন। আদিত্য অর্চিকে নিচু স্বরে বললেন, এখনও সময় আছে অর্চি, ভেবে দেখ, এতগুলো বছর পর ওদের ফিরে পেয়েও যদি আমাকে আবার সব হারাতে হয়, তোর কাকিমা যদি আবার আমাকে ছেড়ে চলে যায়, আমি কি করব নিজেও জানি না। আমার উপরে বিশ্বাস রাখো, আমি থাকতে কাকিমার বোনের কোনো অসম্মান হবে না। রাতে ঘুমানোর সময় উর্মিলা একটাও কথা না বলে পিছন ফিরে শুয়েছেন দেখে আদিত্য উর্মিলার গায়ে হাত দিয়ে আস্তে করে ডাকলেন, শোনো না। শুনছি। বলছি কি, বলো। আমাদের বাড়িতে যদি কোনো প্রবলেম হয় তুমি কি সত্যিই আমাকে ছেড়ে চলে যাবে? হ্যাঁ। তুমি চলে গেলে আমার কি হবে? আমি জানি না। তুমি জানবে না তো কে জানবে? আমার ঘুম পেয়েছে। আমার পাইনি। তাহলে জেগে থাকো। আমি তো কিছু বলিনি, যা বলেছে অর্চি বলেছে, তাহলে আমার উপর রেগে যাচ্ছ কেন? দয়া করে চুপ করবে? কেন চুপ করব? তুমি যত রাগ আমার উপরে দেখাবে, কিন্তু ওদের কিছু বলবে না কেন? তোমার কি কোনো অধিকার নেই? সত্যি যদি ওই বাড়িতে তোমাকে কেউ কিছু বলে তুমি কেন কিছু বলবে না? তুমি কেন বলবে না ওই বাড়িটা তোমারও ঠিক ততটাই যতটা আমাদের সবার? উর্মিলা কোনো উত্তর না দিয়ে বালিশে মুখ গুঁজে চুপ করে রইলেন। শাম্ভবীর বিয়ের আর 3 দিন বাকি আছে। উর্মিলা অর্চিকে বলেছিলেন আরও দুদিন আগে শাম্ভবীকে কমলেশবাবুর বাড়ি থেকে নিয়ে আসতে, কিন্তু শাম্ভবী রাজি হয়নি। ও বলেছে বিয়ের কদিন একটুও প্র্যাকটিস করার সময় পাবে না, সেজন্য আরও কয়েকদিন গ্রামে থাকতে চাই। বিয়ের আগের দিন কলকাতায় ফিরবে। তবে মায়ের কাছে বকা খেয়ে 3 দিন আগে ফিরতে রাজি হয়েছে।
অনিরুদ্ধ নিয়মিত ফোনে কথা বললেও শাম্ভবীর সঙ্গে আর দেখা করতে যায়নি। ওরা দুজনেই ঠিক করেছে একেবারে বিয়ের সময় ওদের দেখা হবে। অর্চি বোনকে আনতে যাওয়ার আগে উর্মিলার সঙ্গে দেখা করে গেছে। অর্চি যাওয়ার আগে বলে গেছে, তুমি বলেছ আমাদের বাড়িতে পিঙ্কির বিয়ের প্রসঙ্গ নিয়ে আর কোনো কথা হবে না, আমি সেটা মেনে নিয়েছি। এখন তোমার কাছে আমার একটা অনুরোধ আছে, বোন বাড়ি ফিরলেও তুমিও আর এই বিষয়ে কোনো কথা বলবে না, বোনের সঙ্গেও না। ওকে যা বলার আমি বলবো। ঠিক আছে, ও যদি কিছু জিজ্ঞাসা না করে আমিও কিছু বলবো না। অর্চি যখন গ্রামে পৌঁছালো, শাম্ভবী তখন স্পোর্টস একাডেমিতে ছিল। অর্চি একাডেমিতে গিয়ে ওর খোঁজ করলে দাদা এসেছে শুনে শাম্ভবী ব্যাগ গুছিয়ে হাসি মুখে ওর দিকে এগিয়ে এলো। শাম্ভবীর ইচ্ছা ছিল জেঠিমা ওর সঙ্গে কলকাতায় আসবেন, কিন্তু কমলেশবাবুর স্ত্রী ওর বিয়ের 3 দিন আগে কলকাতায় আসতে রাজি হননি। উনি বলেছেন বিয়ের আগের দিন ওরা স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে আসবেন। কমলেশবাবুর গ্রাম থেকে কিছুটা দূরে এসে অর্চি গাড়ি দাঁড় করালে শাম্ভবী জিজ্ঞাসা করলো, কি হলো, তুমি গাড়ি দাঁড় করালে কেন? তোর সঙ্গে আমার কিছু কথা আছে। বলতে পারিস দাদা হিসেবে তোর বিয়ে নিয়ে আমার একটা ইচ্ছা আছে। এবারে তুই যদি রাজি থাকিস তাহলে আমার সেই ইচ্ছাটা পূরণ করতে পারবো। সামান্য একটা কথা নিয়ে এত ভাবছো কেন? তুমি কি চাও বলো। কাকিমা বলেছে তুই আমার প্রস্তাবে রাজি না হলে আমার প্ল্যান ক্যান্সেল করতে হবে। মা যা পারে বলুক, তুমি কি চাও বলো। আমি তোকে একটা সারপ্রাইজ দিতে চাই। সারপ্রাইজটা হলো আমি তোর বিয়ের জন্য নিজের পছন্দের একটা বাড়ি ঠিক করেছি। আমি বিয়ের সময় ওই বাড়িটা তোকে দেখাতে চাই, তার আগে নয়। কিন্তু কাকিমার মনে হয়েছে বাড়িটা তোর পছন্দ হবে না। কে বললো পছন্দ হবে না? তোমার পছন্দ হয়েছে মানে আমার পছন্দ হবেই। যদি পছন্দ না হয়? বলছি তো পছন্দ হবে। আমার ইচ্ছার কথাটা তাহলে বলে ফেলি। আমি চাই তুই ওই বাড়িতে ঢোকার আগে থেকেই চোখ ঢেকে রাখবি, একেবারে বিয়ের মণ্ডপে গিয়ে অনিরুদ্ধর সামনে চোখ খুলবি। তোর বিয়ের মণ্ডপ আমি নিজের হাতে সাজাবো, তুই দেখে বলবি কেমন হয়েছে। সামান্য এই কথাটা বলার জন্য তুমি এত ভাবছিলে? তাহলে তুই রাজি তো? রাজি। যদি তোর পছন্দ না হয়? আমি জানি আমার পছন্দ হবেই। শাম্ভবীর সামনে হাত পেতে অর্চি বলল, আমাকে তুই কথা দে, যেখানে তোর বিয়ের মণ্ডপ সাজানো হবে সেই জায়গাটা যদি তোর পছন্দের না হয় তুই কিছু বলবি না, আমার পছন্দ মেনে নিয়ে ওখানেই বিয়ে করবি। শাম্ভবী হেসে দাদার হাতে হাত রেখে বলল, কথা দিলাম, এবারে খুশি তো? হ্যাঁ, আর একটা কথা, তোকে আমি কি বলেছি এই নিয়ে কাকিমার সঙ্গে কথা বলতে যাস না। না না, মায়ের সঙ্গে আমি এই নিয়ে কিছু বলতে যাব না। মায়ের সঙ্গে বেশি কথা বলা মানে বেফাঁস কিছু বলে ফেললেই বকা খাবো। প্রাথমিক কাজটা মিটে গেছে বুঝতে পেরে অর্চি খুশি মনে বোনকে নিয়ে কলকাতায় ফিরে এলো।